আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ও বৃন্দ, আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এমন এক ভূমিতে, যেটি শুধু একটি দেশ নয়, এটি আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, আমাদের হৃদয়ের কেন্দ্রবিন্দু। এটি হল সৌদি আরব। এই ভূমি সেই পবিত্র ভূমি যেখানে মহানবী হজরত মুহাম্মদ জন্মগ্রহণ করেছেন। এখানে রয়েছে তার পবিত্র রওজা, যেখানে কোটি কোটি মুসলমান অশ্রু ঝরিয়ে সালাম ও দরুদ পাঠ করে। এই দেশই হল সেই ধন্যভূমি যেখানে নাজিল হয়েছে আল্লাহর কালাম, মহান Quran. সৌদি আরবের বুকে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ঘর, বাইতুল্লাহ কাবা শরীফ। পৃথিবীর প্রতিটি মুসলমানের হৃদয় প্রতিদিন এই ঘরের দিকে ফিরে যায়, নামাজে মুখ ঘুরিয়ে দাঁড়ায়। লাখো মানুষ হজ ও উমরাহ করতে এসে আল্লাহর ঘরকে তাওয়াফ করে, আর তাদের চোখের পানি ভিজিয়ে দেয় মক্কার কালো পাথর। মদিনা নগরী, যেখানে প্রতিটি ধূলিকণা যেন ইমানের আলো ছড়ায়। নবীজির মসজিদ, রওজা শরীফ, সবকিছু এক অদ্ভুত প্রশান্তির ছোঁয়া দেয়। এখানে দাঁড়ালে মনে হয় হৃদয় থেকে সব গুনাহ মুছে যায়, আর আল্লাহর রহমত বর্ষিত হয় অবিরত। সৌদি আরব শুধু ধর্মীয়ভাবেই নয়, ইতিহাসের দিক থেকেও অসীম গুরুত্ববাহী। এখানেই ইসলামের উত্থান, এখান থেকেই আলোর দিশা ছড়িয়েছিল সমগ্র পৃথিবীতে। মরুভূমির বুকে জন্ম নিয়ে Islam সারা বিশ্বের হৃদয় জয় করেছে। আজকের সৌদি আরব আধুনিকতার দিক থেকেও সমৃদ্ধ, উঁচু উঁচু ভবন, উন্নত শহর, দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য। কিন্তু এর সবচেয়ে বড় পরিচয় একটাই, এটি হল নবীর দেশ, এটি হল আল্লাহর ঘরের দেশ। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীতে অনেক সৌন্দর্য রয়েছে, কিন্তু মক্কা মদিনার সৌন্দর্যের সাথে কিছুই তুলনা হয় না। এ স্থান হৃদয়ের প্রশান্তি, চোখের পানি আর আখিরাতের আশার নাম গোলাপ। তাই আসুন আমরা সবাই এই ভূমির প্রতি ভালোবাসা পোষণ করি, দোয়া করি যেন একদিন আল্লাহ আমাদের সবাইকে ডেকে নেন তার ঘরের সামনে, নবীজির রওজার সামনে দাঁড়ানোর সৌভাগ্য দান করেন।